যজ্ঞ ফল দাতা রূপে আমি হইলাম অধিযজ্ঞ। তার মানে ভগবান বলেছেন, আমি কারো পাপও গ্রহণ করি না, আমি কারো পুণ্যও গ্রহণ করি না। পাপ করলেও তাকে ভুগতে হবে, আর পুণ্য করলেও পুণ্যের ফল সুখ ভোগ তিনিই ভোগ করবেন। আমি কারোর কোনো ফলের ভাগীও না, আমি কোনো পাপের ভাগীও নয়। এইখানটায় আমাদের একটু বুঝতে হবে যে তাহলে পাপ এবং পুণ্য, ধর্ম অধর্ম, স্বর্গ নরক, দিন রাত, আলো অন্ধকার, ভালো মন্দ, এই যে সব ভগবান দুটো করে সৃষ্টি করেছে, একে অপরের পরিপূরক। যেমন অন্ধকার না থাকলে আলোর কদর থাকবে না, মন্দ না থাকলে ভালোকে কেউ বুঝবে না, পাপ বলে যদি না থাকতো মানুষ তাহলে পুণ্যকর্ম কেউ করতো না। এইরকম করে সবই দুটো করে সৃষ্টি করা হয়েছে। যেমন দেখুন স্বর্গ নরক, নরক বলে একটা ভয়াবহ জায়গা যদি না থাকতো তাহলে মানুষ স্বর্গের জন্য কামনা করতো না। তাই আমরা যে কর্মগুলো করব, এই যে আমা কর্ম করিতেছ ইহা ভাবি মনে, মানে কৃষ্ণেরই সব কর্ম, আর আমি কৃষ্ণের পরিচালিত, কৃষ্ণই আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমাকে কৃষ্ণের কর্ম করতে হবে। যখনই আপনি বলবেন যে আমি করছি, এইখানটায় আপনার অপরাধ হয়ে গেল। ভগবান ভেতরে ভেতরে হাসছেন, তুমি কি করিতে পারো আমি যদি না করাই তোমারে। যেমন মনে করুন আমাদের দেহের মধ্যে যে আত্মা আছে, এই আত্মাই তো ভগবান। তা আত্মা যদি ছেড়ে যায় আপনি কিছু করতে পারবেন? আমি ছাড়লে হবি মরা, বলে দিচ্ছেন, আমি ছাড়লেই হবি মরা, ঘর থেকে বার করে দিয়ে দেবে গোবরের ছড়া। তাহলে তুমি কেন বলছো আমি করছি আমি করছি? তুমি কিছুই করিতে পারো না, আমার ইচ্ছায় তোমার সবকিছু কর্ম হচ্ছে। এটা গীতার অষ্টাদশ অধ্যায়ের একটা শ্লোককে দিয়ে দিলেই তবে পুষ্ট হয়ে যাবে। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেহে অর্জুন তিষ্ঠতি ভ্রামায়ান সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। কি বললেন? ঈশ্বর হলেন সর্বভূতের মধ্যে আত্মা। সেই আত্মা আমাদের দেহে আছে বলে আমরা বেঁচে আছি, আর আত্মা আছে বলে সব কর্ম হচ্ছে। আত্মা না থাকলে জীবের অস্তিত্ব কিছু নেই, হয় আগুনে নিয়ে পোড়াবে আর নতুবা মাটির মধ্যে সমাধি করবে। তাহলে কোনো অস্তিত্ব আর থাকলো না। আত্মা আছে বলেই সব আছে, আত্মা না থাকলে কিছুই থাকবে না। আত্মা আছে বলে তোমার দেহ আছে, দেহ আছে বলে জগতে সকলের সঙ্গে একটা সম্বন্ধ আছে।
আর দেহ ছেড়ে যখন আত্মা চলে যায়, তখন ছেলে আর বাবা বলে না, স্ত্রী আর স্বামী বলে না, মা আর ছেলে বলে সম্বোধন করে না, সকলে একসুরে বলবে মরা মরা মরা, হ্যাঁ মরে গেছে, বের করে দাও, ওর সঙ্গে আর কোনো সম্বন্ধ নাই। তাহলে এইখানটা আমাদের জানতে হবে কে ছিল বলে আমার সঙ্গে সকলের সম্বন্ধ ছিল, আর কে চলে গেল বলে আমার সঙ্গে আর কারো সম্বন্ধ নাই। এইটাই হচ্ছে আমাদের আত্মচেতনা, এইটাই হচ্ছে গীতার বাণী, এই কথাই ভগবান বলতে চাচ্ছেন। আরো বললেন, মৃত্যুর সময়ে যিনি আমাকেই স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি আমাকেই প্রাপ্ত হন। কিরকম বলেছেন দেখো, অন্তকালে চ মামেব শরণং মুক্ত্যা কলেবরম যা প্রয়াতি সমদ্ভাবম জাতি নস্তৈত্র সংশয় জং জং বাপি শরণং ভাবম ত্যজন্তে কলেবরং তাং তমেবৈতে কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। কি বলছে দেখুন, মৃত্যুকালে সময়ে আমাকেই স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিবেন, তিনি আমাকেই প্রাপ্ত হন, এই বিষয়ে সংশয় নাই। হে অর্জুন, মৃত্যুকালে যে ব্যক্তি যাহা স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, সেই ব্যক্তি সেই সেই ভাবই পাইয়া থাকেন। তাহলে বুঝতে পারলেন, মানে আমাদের এই যে ত্যাজন ত্যান্তে কলেবরম, কলেবর মানে এক কথায় আমাদের দেহ তো নাকি? আমরা যেই মুহূর্তটা, এই সারা জীবনের কথা বলা হচ্ছে না, যেই মুহূর্তটা আমাদের দেহ ছেড়ে আত্মাটা দেহকে ফেলে দিয়ে যাবে, ওই মুহূর্তটা, সেটা একটা সেকেন্ড সময়। ওই সময়টা আপনার পরীক্ষা। সারা জীবন ভজন সাধন জপ আরাধন যা কিছু করলেন, ওইটাই আপনার পরীক্ষার সময়। ওই সময়টা আপনি যা চিন্তা করতে করতে দেহত্যাগ করবেন, মরার পরে আপনি তাই হয়ে যাবেন। হ্যাঁ, এর প্রমাণটা জড় ভরতে আছে। ভরত মহারাজ হচ্ছেন ঋষভদেবের পুত্র, মানে ঋষভদেব সব বিষ্ণু অবতার ছিলেন। এই বিষ্ণু অবতার ঋষভদেব, তার 100 পুত্র ছিল। 100 পুত্র, তার বড় ছেলে হলো ভরত মহারাজ, যার নাম অনুসারে আমাদের দেশের নাম হয়েছে ভারত।
তাহলে সেই ভরত মহারাজকে যখন তার বাবা মানে তার পিতা যখন রাজ্যভার দিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন, মানে তখনকার দিনে একটা চাতুরাশ্রম ধর্ম ছিল না, যেটা হচ্ছে গুরুগৃহী ব্রহ্মচর্য বাস, তারপরে হচ্ছে আশ্রম হচ্ছে সংসার ধর্ম পালন করা, যাকে গৃহস্থ আশ্রম বলা হয়। তাহলে ব্রহ্মচর্য, গৃহস্থচর্য, তারপরে বলা হচ্ছে বানপ্রস্থ, শেষে হলো সন্ন্যাস। এই চারটা আশ্রম ধর্ম তৎকালীন আমলে ছিল, এই কলিযুগে শুধু নেই। কলিযুগের মানুষ পারবে না বলে ওটাকে বর্জন করেছে। আর মহাপ্রভু বলেছেন যে অশ্বমেধ গোবালব্য সন্ন্যাস ফলপৌত্রিকং দেবনেন সুতোৎপত্তিং কলৌ পঞ্চ বিপর্যয়েত। এই পাঁচটা কলিযুগে পারবে না মানুষ, এটাকে বাদ দেওয়া হলো। তাহলে ঋষভদেব তার জ্যেষ্ঠ পুত্র ভরতকে রাজ্যভার দিয়ে সিংহাসনে বসিয়ে তার নীতি কথা যে রাজা হলে তুমি রাজা, কিন্তু প্রজাদের রাজা, তোমার কোনো কর্তৃত্ব নেই, থাকবে না। প্রজার পালন করবে, প্রজার সুখ দুঃখের ভাগী হবে, প্রজার মঙ্গল চিন্তা করবে, প্রজাই তোমার সর্বস্ব। প্রজারাই মানে রাজ্য। এই যে আমরা দ্বিতীয় ভাগে একটা কথা পড়েছি না, প্রজারাই রাজাকে রাজস্ব দেয়, কি এখনো তাই তো? মনে করুন আমরা যদি ভোট দিয়ে একজন না জিতাই, একজন মন্ত্রী হতে পারবে না, তাহলে আমরাই তো এখনো পর্যন্ত সেই প্রথাটা রয়ে গেছে, সেটা কিন্তু ব্যতিক্রম হয়নি। প্রজারাই রাজাকে রাজস্ব দেয়, এ কথা একেবারে সত্যি কথা। তো এই সব কথা বুঝিয়ে দিয়ে বলে গেলেন যে দেখো, রাজ্যের তুমি অধিকারী নয়, অধিকার হলো প্রজাদের, তুমি মাত্র তাদের রক্ষক কর্তা, তুমি তাদেরকে সুখে প্রতিপালন করবে আর এইভাবে সৎপথে চলবে, সৎ কথা বলবে, সৎভাবে জীবনযাপন করবে, সদা সত্য কথা ব্যবহার করবে, সমস্ত রমণীদেরকে নিজের মায়ের মতো মনে করবে, সমস্ত ছেলেদেরকে নিজের পুত্রের মতো স্নেহ করবে। এই সব কথা বলে টেলে দিয়ে রাজ্যভার দিয়ে ভরত মহারাজকে সমর্পণ করে তার পিতা ঋষভদেব তিনি চলে গেলেন বানপ্রস্থে। এখন মহারাজ ভরত বসে বসে সিংহাসনে চিন্তা করছে, আচ্ছা এই সিংহাসনটায় আমার বাবা ছিলেন, বাবা চলে গেলেন, এরপরে তার পিতামহ ছিল, পিতৃব্য ছিল, এরকম করে এই সিংহাসনে ইলা রাজা রাজত্ব করেছিল, পুরু রাজত্ব করেছিল, এই সিংহাসনে বসে পৃথু মহারাজ রাজত্ব করেছিলেন, এই সিংহাসনে বসে অম্বরীশ মহারাজ রাজত্ব করেছিলেন, কিন্তু তারা তো সকলে চলে গেছে, কিন্তু সিংহাসনটা তো পড়ে আছে। এই সিংহাসন যতদিন থাকবে ততদিন তো কোনো মানুষ বাঁচতে পারে না। তাহলে এই আমার সিংহাসন, আমি রাজা, এটা কদিনের জন্যে? এটা আমাদের প্রত্যেকের ভাবনার কথা বাবা। কেন আমরা যে সংসারে মালিক হয়ে আছি, আপনাকে একদিন চলে যেতে হবে, আপনার পরবর্তী জেনারেশন সে একদিন মালিক হবে। এইভাবে পরের পর পরিবর্তনশীল জগতে সবাই চলে যাবে, কিন্তু সংসার পড়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের শাস্ত্র পাঠ করলে, শুনলে তো শুধু হবে না, জ্ঞানটা নিতে হবে। যেমন মনে করুন দ্বাপর যুগে যখনই পঞ্চপাণ্ডবকে রাজ্য দেওয়ার জন্যে শ্রীকৃষ্ণ নিজে গেলেন দুর্যোধনের কাছে, যে দুর্যোধন, এরা তো তোমার কাকার ছেলে, তুমি তো জেঠার ছেলে, অতএব রাজ্যটাই তো অর্ধেক অর্ধেক ভাগ করে নেওয়া উচিত, তাদেরকে অর্ধেক রাজ্য দিয়ে দাও আর তুমি ভারতবর্ষের অর্ধেকটা রাজ্য নিয়ে নাও। তখনই দুর্যোধন বললেন, না না না, সে হবে না। তাহলে একটা কাজ করো, তুমি 5টা গ্রাম 5 ভাইকে দিয়ে দাও। বলে না, তাও হবে না। একটা কাজ করো, 5 গ্রাম দেবে না, তাহলে 5 বিঘে দাও, 5 ভাইকে 5টা বিঘে দাও। বলছে তাও দেব না। তাহলে না, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী। দেখলেন, তাহলে যুদ্ধ বিনা ওই সূচের ডোগায় যতটা মাটি উঠে ততটাই আমি দেব না। আচ্ছা ভাবুন তো, আমাদের এই ভারতবর্ষটা এখন আছে তো নাকি? মাটি আছে, দুর্যোধন আছে? নাই। যাদেরকে হারিয়ে দিয়ে যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব রাজা হয়েছিল তারাও কি আছে? তারপরে কত কাল চলে গেছে, হ্যাঁ, কিন্তু পৃথিবীটা আজও পড়ে আছে, চিরকাল থাকবে, এর কোনোদিন বিনাশ নেই। মানুষ আমরা জন্মাবো, মরবো, যাবত জীবনং তাবত মরণং তাবত জননী জঠরে গমনং। এরপরে আরো একটা কথা অনুভূতি করুন, আমরা যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম, আমরা কে কি নিয়ে এসেছি? কিচ্ছু নিয়ে আসেনি। যাওয়ার সময় এবার ভাবুন, আমরা মরে গেলে কি দেবে না দেবে সেটা তো আমরা নিজেরা জানতে পারবো না, কিন্তু চোখের সামনে দেখলাম বাবা গেল, মা গেল, দাদু গেল, দিদা গেল, মামা মেসো পিসে পাড়া প্রতিবেশী কতজন মরে গেল, কিন্তু মরার পরে তো তারা কিচ্ছু নিয়ে যেতে পারেনি। তাদের সঙ্গে বরং একটা জিনিস গেছে, সেটা হচ্ছে কর্মের ফল।
যে যেমন কর্ম করেছে তার কর্মের ফলটাই গেছে, নতুবা কোনো বস্তু কারুর সঙ্গে যায় না, যেতে পারে না, নিয়ে যেতেও পারবে না, আর চাইলেও যাবে না। এখানের বস্তু এখানে থাকবে। মনে করুন আপনি 10 কোটি টাকা জমা করেছেন, আচ্ছা মরে যাওয়ার পরে 10 কোটি টাকা আপনার সঙ্গে যাবে তো? আপনি একটা 13 তলা বিল্ডিং করেছেন, আপনি মরে গেলে ওই বিল্ডিংটা আপনার সঙ্গে যাবে তো? যাবে না। একটা ছোট্ট করে প্রমাণ বলছি। একজন ভদ্রলোক, তিনি অনেকদিন সরকারি চাকরি করতেন। তা চাকরি যারা করেন তার ছুটি ছাটা বেশি পান না, তাই দূরদেশে ভ্রমণ করতে পারেন না। তিনি যখন রিটায়ার্ড হয়ে গেলেন তখনই মনে মনে করলেন যে সকলে তো বলে সব তীর্থ বারবার, সাগর তীর্থ একবার, তা আমি আগে ওই সাগর তীর্থটা করতে যাব। কিন্তু ভদ্রলোক অনেক টাকাওয়ালা, কিন্তু এত কৃপণ যার পর আর হয় না। যখনই উনি বেরিয়েছেন তীর্থ করতে, তখন ওনার স্ত্রী বলছে, হ্যাঁ গো, আপনি তো তীর্থ করতে যাননি, আমিও তো কোথাও যাইনি, তা আপনি যখন সাগর যাবেন তাহলে আমাকে নিয়ে চলুন। সঙ্গে সঙ্গে ভদ্রলোক বলছে, এই শোনো শোনো, পতির পুণ্যে সতীর পুণ্য নইলে খরচ বাড়ে, কেন তুমি শুধু শুধু যাবে? আমি যদি পুণ্য করে আসি না, আমার পুণ্যের অর্ধেক ফল তুমি পেয়ে যাবে। আচ্ছা, এটা কি সত্যি কথা? না। জানেন তো, যে পাপ করে আর যে পুণ্য করে, যে যার কর্মফল সে ভোগ করবে। স্ত্রী যদি পুণ্য করে তার পুণ্য স্বামী নিতে পারবে না, আর স্বামী পুণ্য করলে তার পুণ্য স্ত্রী নিতে পারবে না। আর স্ত্রী যদি পুণ্য করে স্বামী নেয় না, আর স্বামীও যদি পুণ্য করে স্ত্রী নেয় না। পাপের ভাগও যেমন কেউ নেয় না, আর পুণ্যের ভাগও তেমন কেউ নিতে পারে না। কিন্তু স্ত্রীকে বুঝিয়ে দিলেন। এবার আর স্ত্রী কি করবে, নিয়ে গেলে স্বামী তো যাবে, জোর করে তো আর যাওয়া যায় না। এবারে পুটলি কাটলি বেঁধে বের করে দিলেন। এখন তখনকার দিনে বোটে করে যেতে হতো, মানে নৌকো পথে। এখন উনি যেতে যেতেই বোটটা ছেড়ে দিয়েছে। ভাবলেন, হায় হায়, এত কষ্ট করে যাব বলে সাগর এলাম, কিন্তু তো চলে গেছে, কি করে যাব? দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ভাবছিলেন, তখন ভগবানও মনে মনে চিন্তা করলেন যে এই বেটাকে না একটু ভালো করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, হরে কৃষ্ণ, জয় রাধে। তখন ভগবান মনে মনে ভাবলেন, টাকাওয়ালা মানুষ তো কোনোদিন ভগবানকে ডাকে না, ভগবানকে চেনে না, তা এই সুযোগেই আমি একটু ওকে ভালো করে পরীক্ষাটা দিয়ে দিই। এই বলে ওই সাগরের কূলে একটি নৌকা বাইতে বাইতে মাঝি হয়ে উনি চলছেন। এখন উনি ভদ্রলোক ভাবলেন যে ওই নৌকাটাই করে কি যাওয়া যায় না, আচ্ছা একটু ডেকে দেখি তো। বলছে, আরে এই মাঝি, এই মাঝি শোনো। বলে, বাবু কি হলো? আরে তুমি আমাকে সাগরে কপিল মুনির আশ্রম দেখাতে পারবে? বলে হ্যাঁ। না তাহলে নিয়ে চলো। এই বলে নৌকাতে চড়েছে। এখন মাঝি আরম্ভ করেছে, হ্যাঁ, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ নাম রে, যে জান গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ মন কৃষ্ণ জপ মন কৃষ্ণ লহ কৃষ্ণের নাম রে, যে জান শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। এখন বাবু বলছেন, আরে এই মাঝি, তুমি এই ভগবান ভগবান কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ ডাকছো কেন? বলে, বাবু গোবিন্দ ছাড়া তো কোনো উপায় নেই, আর এই গোবিন্দ তোই হচ্ছে জগতের ঈশ্বর। ওসব কথা বাদ দাও, তোমরা আসলে গরিব মানুষ তো, ওই জন্য তোমরাই ভগবানকে ডাকো, আমি কিন্তু কোনোদিন ভগবানকে ডাকি না। বলে কেন? বলে আমার কি নাই বলো তো? যাদের কিছু নাই তারা পাওয়ার জন্য ভগবানকে ডাকে, আর আমার তো সব আছে। বলে আপনার কি আছে বাবু? বলে জানিস, আমার কোটি কোটি টাকা ব্যাংকে আছে, ব্যাস। আর কি আছে? 10টা শহরে 10খানা গাড়ি আছে, 10খানা গাড়ি রোজগার আমার প্রতি মাসে আসে। আর কি আছে? প্রতিটা শহরে একটা করে বাড়ি তৈরি করেছি, ভাড়ার বাড়ি, সেখান থেকে আমার টাকা আসে, সব 12 তলা 13 তলা বিল্ডিং। বাবা বাবু আর কি আছে আপনার? বলে আমার একটা নিজের বিরাট সুন্দর বাড়ি আছে। বলে আর কি আছে? আমার সুন্দরী স্ত্রী আছে, যা লাখ রমণীর মধ্যে আমার স্ত্রী দেখতে সুন্দরী। বাহ বাহ বাহ। বাবু আপনার আর কি আছে? বলে আমার দুটো ছেলে না গ্র্যাজুয়েট, যারা এখন চাকরি করে প্রচুর টাকা রোজগার করে। বাবু তাহলে আপনার মান আছে, সম্মান আছে, স্ত্রী আছে, পুত্র আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, আপনার এই জন্য ভগবানকে ডাকেননি? বলে না না আমার দরকার হয়নি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের বাবু গরিব মানুষ তো, তাই ভগবানের নাম নেই, যা পাই তাই খাই, যতটুকু জুটে সেটুকু নিয়েই সংসার চালাই। এই কথা বলতে বলতে একবারে মাঝ গাঙ্গে পৌঁছে গেছে নৌকোটা। এখন মাঝ গাঙ্গে যখন পৌঁছে গেছে না, এইবার অকস্মাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝড় হলে কি হয়, বিরাট তরঙ্গ হয়, মানে ঢেউ উঠে। এইবারে ঢেউ যখন উঠছে, ঝলকে ঝলকে জল উঠছে নৌকাতে। তখন বলছে মাঝি তরি ডুবে যাবে নাকি? বলে বাবু আমি কি করবো, আমার তো কিছু করার নেই না, এই ঝড় যে উঠবে তা তো আমার জানা ছিল না। তাহলে বাবু একটা কাজ করুন, আপনি একটু ভগবানকে ডাকুন। বলে না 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 না।